জয় গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার অমৃত কথা চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরম দয়াল ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্রের দিব্য লীলা কথা, ভক্ত ভগবানের কথা, তাকে যে আশ্রয় করে, তাকে যে গ্রহণ করে, তাকে যে বরণ করে, তাকে রক্ষা করার কথা আজ আপনাদেরকে শোনাব। প্রিয় পরমের একনিষ্ঠ ভক্ত সৎসঙ্গী ছোটবেলা থেকেই শ্রী শ্রী ঠাকুরের সৎ নাম পেয়েছেন। ডক্টর হিরন্ময় পালদা জীবনের প্রতিটি মুহূর্তে, প্রতিটি সংঘর্ষের সময় তিনি ঠাকুরকে সঙ্গে রেখেছেন। মনে প্রাণে কৃতজ্ঞতার সঙ্গে যজন যাজনিষ্ঠ বৃত্তি পালন করেছেন। তাই উচ্চশিক্ষা লাভের জন্য এমআরসিপি কোর্স করার জন্যে তিনি লন্ডন শহরে পাড়ি দিলেন। লন্ডনে তিনি মনোযোগ সহকারে পড়াশোনা করতে লাগলেন, কিন্তু ঠাকুরকে তিনি ভোলেননি। ঠাকুরকে তিনি এক মুহূর্তের জন্যও দূরে রাখেননি। সদা সর্বদা তিনি ঠাকুরকে সঙ্গে নিয়ে চলেছেন। তার অন্তরের অন্তঃস্থল থেকে সেই দিব্য নাম অহর্নিশি জপ হতে থাকে। তার অজ্ঞাত সারে শয়নে স্বপনে জাগরণে সেই নাম অন্তরের অন্তঃস্থলে জপ চলতে থাকে। তাই কঠোর পরিশ্রম করে পড়াশুনো করে তিনি তার পরীক্ষায় উত্তীর্ণ হলেন, সফল হলেন। তারপরে কিছুটা সময় অবসর বিনোদনের জন্য তিনি তার আর দুই সঙ্গীর সাথে লন্ডন শহর ঘুরতে বেরোলেন। একটা গাড়িতে এক বন্ধু গাড়ি চালাচ্ছেন আর এক বন্ধু বসে আছে আর হিরন্ময় পালদার সঙ্গে। তিনজন ছুটে চলেছেন লন্ডন শহর পরিদর্শনের জন্য। হঠাৎ কোথা থেকে চোখের পলকেই এক পাগলা হাতির মতো দুরন্ত ট্রাক ছুটে এলো। ভারসাম্য হারিয়ে গতি নিয়ন্ত্রণ করতে না পেরে সজোরে মুখোমুখি ধাক্কা মারে, আর সেই ধাক্কার আঘাতে সহ্য করতে না পেরে তাদের গাড়িটি হাওয়ায় ওড়ার মতো উড়ে গিয়ে দুমড়ে মুচড়ে একপাশে পড়ে থাকে। সঙ্গে সঙ্গেই গাড়ির মধ্যে থাকা তার দুই বন্ধু মৃত্যুবরণ করেন। তাদের রক্তাক্ত দেহ, ক্ষত বিক্ষত দেহ চোখের সম্মুখে দেখে হিরন্ময় পালদা কিছু সময় সংজ্ঞা হারিয়ে ফেললেন, অজ্ঞান হয়ে পড়লেন।
সকলে যখন তাকে টেনে হিঁচড়ে বের করলো, হাসপাতালে নিয়ে গেল, ডাক্তাররা চেক করে বললেন ইনার দেহে এখনো প্রাণ আছে, আর শুধু প্রাণই নয়, ইনি অক্ষত অবস্থায় আছে। আশ্চর্যজনকভাবে এই ভয়াবহ দুর্ঘটনায় যেখানে তার দুই সঙ্গী বন্ধু ক্ষত বিক্ষত হয়ে রক্তাক্ত হয়ে প্রাণ হারিয়েছেন, আর সেই একই গাড়িতে থাকা মানুষ কিভাবে অক্ষত অবস্থায় রক্ষা পেয়ে গেলেন? সকলের ভাবনা চিন্তার অগম্য। অল্প কিছু সময় চিকিৎসার মধ্যেই তার জ্ঞান ফিরে আসে। জ্ঞান ফিরে আসার সঙ্গেই দু চোখ মেলে তাকিয়ে দেখলেন তিনি হাসপাতালের আইসিইউতে আছেন। ডাক্তাররা তাকে ঘিরে ধরেছেন। এই অসম্ভব কি করে সম্ভব হলো তাই জানার উৎসুকতায় তারা ব্যগ্র হয়ে রইলেন। কিন্তু হিরণময় পালদার ভিতরে তখনও ঠাকুরের সেই নাম, অজাপা নাম জপ হতে থাকে, স্মৃতি স্মৃতিকে জাগাতে থাকে, ঠিকই যেমন ভাবে ঢেউ ঢেউকে জাগিয়ে তোলে। কিন্তু অজ্ঞ মানুষ, প্রবৃত্তি বশীভূত মানুষ সে কথা বুঝতে পারে না, আর বুঝতে পারে না বলেই তারা এমন আশ্রয়কে এড়িয়ে চলে, তার থেকে দূরে থাকে। কেননা তিনিই পারেন মানুষের দুর্বিপাকে, বিপর্যয়ের সময় যখন কেউ পাশে থাকে না, কেউ রক্ষা করতে পারে না, তার সেই প্রশস্ত দৃঢ় শক্ত হাত রক্ষার জন্য তৎপর হয়ে ছুটে আসে। মুহূর্তের মধ্যেও চকিতে আকস্মিকভাবে এমন অলৌকিক কিছু ঘটে যায়, যেমন হিরণময় পালদার সাথে ঘটে গেল। মুহূর্তের মধ্যেই কোনো এক অসম্ভব ঘটনায় তার প্রাণটা রক্ষা পেয়ে গেল। পরে ডাক্তারবাবুরা চিকিৎসা করার জন্য যখন তার পোশাক পরিবর্তন করা চলছিল, হঠাৎ তার বুক পকেট থেকে একটা ছবি পাওয়া যায়। ছবিটি আর কারো নয়, তারই গুরুদেব পুরুষোত্তম সদ্গুরু শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। হিরণময় পালদা স্বাভাবিকভাবেই সদা সর্বদা শ্রী শ্রী ঠাকুরের একটি ফটোকে, ছবিকে তার জামার বুক পকেটে রেখে দিতেন। সেদিনও তার ব্যতিক্রম হয়নি। ডাক্তাররা ভাবতে লাগলেন, তাহলে কি এই কারণে সে রক্ষা পেয়ে গেল? এই ছবির শক্তি কি তাকে প্রাণে বাঁচিয়ে দিল? অকাল মৃত্যুর হাত থেকে তাকে রক্ষা করে দিল? যে যাই ভাবুক, বিধির বিধান সে অলক্ষ্যে থেকে কি না করতে পারে। আমরা শুধু একটু বিশ্বাস করতে পারি, একটু ভক্তি করতে পারি, আর তার সঙ্গে একটা প্রেমের সম্পর্ক স্থাপন করতে পারি, ব্যাস এইটুকুই।
তাই তো প্রিয় পরম তার দিব্য সুন্দর বাণীতে বলেছেন, যজন যাজন ইষ্ট বৃতি মহান ভয় তরার নীতি, যজন যাজন ইষ্ট বৃতি বিপাক তাড়ন বজ্র নীতি। এই কথা বলে প্রিয় পরমের কাছে আর একবার আপনাদের সকলে সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানে সমাপ্ত করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।